Good morning everyone. তো সকালবেলায় যে অর্ষিতার বোতল গরম জলে ধুয়ে নিচ্ছি ঝটপট। আর এদিকে দেখো বিছানা করতেও এসে গেছি। ওদিকে আবার অর্ষিতার জল গরম করব, রাখবো সারাদিনে খাওয়ার জল। আর দেখো বিছানাটাকে আবার যে জায়গায় নিয়ে যাচ্ছি ঠেলে ঠেলে। রাতে নিয়ে এসেছিলাম হাওয়া, ফ্যানের হাওয়া, মানে গরম তো তাই বৃষ্টি হচ্ছে তবুও গরম আছে, তাই নিয়ে এসেছিলাম। বিছানাগুলো গুছিয়ে নিই, বাসি কাজকর্ম হয়ে গেছে, তো ওগুলো সব ভাঁজ টাজ করে নেব তারপরে। তো চলো কাজকর্মগুলো গুছাচ্ছি। অনেকে আগে শুনেছি যে মেয়েদের কোনো বাড়ি নেই, ঘর নেই। আসলে মেয়েদের ছাড়া কোনো ঘর বাড়ি হয়ই না। বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি যেখানেই বলো মেয়েরা সবখানেই গুছিয়ে মানিয়ে চলতে শিখে গেছে। তো আজকাল তো বউদেরকে প্রায় শুনতে হয় যে তোমাদের বাড়ি নেই, বাড়ি নেই। যাদের মেয়ে নেই তারাই একমাত্র বোঝে যে মেয়েদের ছাড়া ঘর বাড়ি অসম্পূর্ণ। তোমাদের সাথে দেখো গল্প করতে করতে, কথা বলতে বলতে দেখো চাটা বানিয়ে নিলাম, লাল চা, রং চা, আমাদের এখানে লাল চাই বলে। ব্যাস চাও এদিকে হয়ে গেছে, চা ঢেলে নেব। আমি তো গ্লাসেই চা বানাই, কারণ ওরা গ্লাসে খেতেই পছন্দ করে, তাই শাশুড়ি মায়ের লাল চাটা ঢেলেই দিচ্ছি। আর ওদিকে দুধ চা বানিয়ে নেব তারপর। সবাইকে গুড মর্নিং। তো দেখছোই আমাদের বিছানা হয়ে গেছে। এই যে অর্ষিতা, অর্ষিতা এখন খাবে। তো আমরা এখন চা বানিয়ে নিলাম না। গুড মর্নিং করো, গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। না তো চা খেয়ে নি, অর্ষিতাকে খাওয়াবো, ওটা রেডি করেছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কী কী করি আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো অর্ষিতা ঘুমিয়ে গেছে, আর আমি এই জায়গাটা একটু অগোছালো হয়ে আছে, ওগুলো ঠিক করব। জানলাটা পর্দা নেই, পর্দাটা লাগিয়ে দেবো, ধুয়ে দিয়েছিলাম সব কিছু, তো আবার ওগুলোকে গোছগাছ করে ঠিক করে রাখছি। জানো, জীবনের চলার পথে মেয়েরাই বড় যোদ্ধা, তাদের নিজের বলতে কিছুই নেই। নিজের বাড়িটাও এক সময় পর হয়ে যায়। মেয়েরা মানিয়ে নিতে নিতে আর চলতে চলতেই জীবনের আয়ু ফুরায়। আর কী বা আছে মেয়েদের জীবনে।
দেখো বৃষ্টির দিনেও কত কাপড় চোপড় বার হয়েছে, এগুলোকে ধোবো। অর্ষিতা ঘুমিয়ে আছে দেখলে তো, কাপড় চোপড় ধুয়ে নিব আর ওদিকে রান্না করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রচুর বৃষ্টি পড়ছিল, তার মধ্যে চলে গেছে কারেন্ট। তো কল মেরে মেরেই ধুয়ে নিচ্ছি কাপড় চোপড়গুলো, রেখে দিলে তো হবে না। এদিকে অর্ষিতা আবার ঘুমিয়ে আছে, তো ঝটপট ধুয়ে নিচ্ছি। ওই যে বেড কাভার শুকোতে দিয়েছি, অর্ষিতা করে দিয়েছিল, তো ওগুলোকে আবার সরিয়ে সরিয়ে কাপড়গুলো দিয়ে দেব। কি করব, আবার না হলে আরও জোরে বৃষ্টি আসবে। এই যে পড়ছেই বৃষ্টি, দেখতেই পাচ্ছ তোমরা। আর উপর কখনো কখনো বৃষ্টিটা থেমে যায়, মনে হচ্ছে রোদ উঠবে, আবারও সেই একই বৃষ্টি শুরু হয়ে গেছে। তবু অনেক ভালোই লাগছে। এত প্রচণ্ড গরম ছিল, গরমের মধ্যে যে হুট করে বৃষ্টিটা নেমে গেল আর কিভাবে হাওয়া দিচ্ছিল, খুব ভয়ও করছিল। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, কাপড় চোপড় ধুয়ে দিয়ে দিলাম। তো রান্নাঘরে এই যে কচু কেটে রেখেছিল শাশুড়ি মা, তো এটা বসালাম, সেদ্ধ করে তারপর বানাবো। দেখো কচু সেদ্ধ হয়ে গেছে, কচুর শাকটা জল ফেলে দিয়েছি, এভাবে ছেঁকে নিয়েছি, হাতা দিয়ে চিপে চিপে দিয়েছি, জল পড়ে গেছে, ওগুলোকে ফেলে দেব। তারপর এটা সম্বার দেব, জিরে, শুকনো মরিচ, তেজপাতা দিয়ে অল্প তেলে এটাকে বানাবো আর নড়াতে থাকবো, একদম কম আঁচে এটা নড়াবো। আমরা এভাবেই বানাই। একটু মিষ্টি দেব, চিনি দিয়ে মাখো মাখো হবে একদম, জলটা যাতে শুকিয়ে যায়। তারপর না হয় একটু তেঁতুল দিয়ে দেব, খেতে ভাল লাগে। আদা আর সর্ষে ফোড়ন দিয়েছি, সরষার তরকারি বানাবো। আগে ওটা একটু তেলে সুন্দর করে বানিয়ে রেখেছি, তো ওটাকে এখানে ফোড়ন দেব। আর এই যে শাকটা হচ্ছে। কারেন্ট নাই, দেখো সম্বার দিয়ে দিয়েছি। কচুর শাক বানাচ্ছি সম্বার দিয়ে। এটা পুরো শুকোবে, একদম শুকিয়ে যাবে, তারপর এটাকে খাওয়া যাবে। এখানে একটু টক দিয়ে দেবো, তেঁতুল আছে। কিরম লাগছে বলো।
তো আর সয়াবিন বানিয়েছি, ওদিকে তো বানানো হয়ে গেছে শুক্তো, শসা শুক্তো, আর তার মধ্যে বানিয়েছি কচুর শাক। তো আজকের মেনু এগুলোই।
তো হ্যালো এভরিওয়ান, তো দেখছোই পুরো ভিজে গেছি, দৌড়াদৌড়ি করে কাজ শেষ করলাম। তো এখন খাওয়া দাওয়া শেষ, এই মাত্র কারেন্ট আসলো, তাই চুলগুলোকে একটু খুলে ফ্যান হাওয়া খাচ্ছি। তো এদিকে অর্ষিতা ঘুমিয়ে আছে, তো ভাবলাম একটু বসে নিই। তো আজকে দেখলেই নিরামিষ রান্না বানিয়েছি। আর তো বৃষ্টি তো কমছে না, কি হবে কি জানি। তখন এখন আর কাজ বলতে ঘর ঝাড় দেওয়া আর বেশি কিছু নেই, কেন বৃষ্টি, কোথাও যাওয়াও নেই, তাই রান্না বান্না তো হয়েই গেল। আর আছে ওটা রাতে হয়ে যাবে, আমার তো কোনো কাজ নেই, আর চা বানাবো ব্যাস। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলবে, আর ভালো লাগলে like, comment, share করে দেবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আর বেশি বড় করব না, বড় বড় করলে অনেকটাই বড় হয়ে যায়। তো আজকের টুকিটাকি যা কাজ ছিল সমস্ত তোমরা দেখতে পারলে, আর কতগুলো কাজ তো দেখাতে পারলাম না, কারণ কারেন্ট ছিল না। বললামই আমাদের এদিকে যে জানলা নেই, তো ঘরের এর ভিতরটা অনেকটাই অন্ধকার হয়ে যায়, তাই কিছু দেখাতে পারি না। তো যখন কারেন্ট ছিল তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি কী কী বানিয়েছি। তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নতুন আরেকটা ভ্লগে। তো আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, যাতে আমার চ্যানেলটাকে আমি আরও এগিয়ে নিয়ে যেতে পারি। আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমার চ্যানেলটা আরও বড় হবে, গ্রো হবে। তো তোমাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। তো আজকের জন্য এতটুকুই, সবাইকে টাটা, আবার দেখা হবে।